নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে অন্যরকমভাবে পটল আলুর তরকারি বানিয়ে দেখাবো। কড়াই সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দেবো ফোড়নের জন্য গোটা জিরে আর তেজপাতা। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিছুক্ষণ ভেজে এর পটলগুলো দিয়ে দেবো। এবার দেবো লবণ আর হলুদ। আবার আলু পটলগুলো ভালো করে ভেজে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন আর লঙ্কা একসাথে সব বেটে নিয়েছি। এবার দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলার সঙ্গে ভালো করে পটল আলুটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে চিনি দেবো। কষতে কষতে আলু আর পটল সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার জল দিয়ে দেবো। এবার গ্যাসে আঁচ বাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর ঘি। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ঝোল খুব একটা রাখবো না। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।